তো বন্ধুরা, এই যে অর্ণিমণি, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ বাবা যাও।
এই যে আমার বাবা,
হাই বলে দাও তো মা।
হাই বলো,
হাই। হ্যাঁ হাই বলেছি।
হাই বলছে। তো বন্ধুরা, আজকে আমরা এখন ঘুরতে যাচ্ছি শুক্রবারের দিন। আমার বাবুটাও অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম একটু ঘোরাফেরা করি। দেন এখন যাচ্ছি, দেখা যাক কই যাওয়া যায়। তাহলে চলো আমাদের সাথে তোমরাও, আমরা কোথায় কোথায় যাই আপনারা সবকিছু এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো গাইস চলো তাহলে।
তো গাইস আজকে আবারও বের হইলাম ঘোরার জন্য ফ্যামিলিকে নিয়ে। তো আজকে শুক্রবারের দিন ভাবলাম যে একটু ফ্যামিলিকে সময় দিই, দেন এই জন্য আর কি বের হইলাম। তো গাইস আজকে কোথায় যাই আর কোথায় যাই কি করি সবকিছু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো গাইস চলো তাহলে আমার লগে। তো বন্ধুরা এই পাশ দিয়ে ওই যে বালুর ট্রাক চলাচল করতেছে এখন, উঁচু করে বালু নিয়ে এভাবে দেখেন কত উঁচু করে নিচে সামনে বালু।
কতদিন পরে দেখা না, প্রায় 2 মাস 3 মাস হয়ে গেছে।
শালার কিরকম তাহলে ড্রাইভার, হরেন শুনেন না, কতক্ষণ ধরে হরেন দিতাছি, ও আমার আরো দেখা জোরে টানতাছে। তো বন্ধুরা এরকম ট্রাক, ঘাওড়া ট্রাকওয়ালার কাছ থেকে সাবধান, এই ট্রাকওয়ালারা খুব বাজে হয়, এই সমস্ত ট্রাকওয়ালারা খুবই বাজে, মানে এসব আর কি বলবো, বলার কোনো কিছু নাই। তো আমি হরেন দিতেছি প্রায় 20-30 সেকেন্ড আগ থেকে, গ্যাপ অনেক। তো রাস্তার পরিস্থিতি খুব খারাপ, পিছনে তো আমার বেবি রয়েছে। তো বন্ধুরা আমরা এখন বাঁশতলীতে আয় পড়ছি। বাঁশতলী এই জায়গাটা দিন দিন অনেক উন্নতি হয়ে যাচ্ছে। আর বাঁশতলী এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক আগ থেকে এই রাস্তাটা অনেক সুন্দর। এই রাস্তাটা খুব ভালোভাবে তৈরি করেছিল, এই জন্য এই রাস্তাটা এখানে নষ্ট হয় নাই। ও গাইস দেখো কত দেশি হাঁস।
তো গাইস এই সমস্ত রাস্তাতে বাইক ড্রাইভ করতে অনেক মজা লাগে। আর কিছু শৃঙ্খলা মানে বাইকার আছে যারা অনেক স্পিডে বাইক চালায়, তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি ভাইয়েরা, যে সমস্ত জায়গায় আপনাদের স্পিড উঠানো দরকার ও সমস্ত জায়গায় স্পিড উঠাইবেন। যে সমস্ত জায়গায় স্পিড উঠানোর প্রয়োজন নেই বাট সে জায়গায় স্পিড উঠায় লাভ কি বলেন? এটা একটা গ্রামের রাস্তা, এই রাস্তাগুলিতে একটু স্লো গেলে সমস্যা কোথায়? এক পাশে নদী আর এক পাশে রাস্তা, কি বলবো বন্ধুরা, অনেক সুন্দর একটা সিস্টেম, খুব ভালো লাগে। নদীর পাশ দিয়ে, রেল লাইনের পাশ দিয়া বাইক ড্রাইভ করার যে মজা, এটা আমি আপনাদেরকে বইলে বুঝাইতে পারবো না। তো বন্ধুরা আমরা আয় পড়ছি, এই যে স্ন্যাক বার, এটার কথাই বলছিলাম।
এটা।
হ্যাঁ এটাই, দেখি কি কি পাওয়া যায়। তো আমি এই জায়গায় দাঁড়াও। তো গাইস এটা হলো স্ন্যাক বার, দেখি। তো বন্ধুরা এই যে আমরা স্ন্যাক বারে আসছি, দেখি এখানে কি কি পাওয়া যায়, কি কি খাবার পাওয়া যায়। দেখো কত সুন্দর করে বসার জন্য প্লেস তৈরি করছে। দেন এই যে আমার আম্মু জান, কি খবর তোমার?
কি হবে?
আমার জন্য আসার জন্য, আমার কাছে আসার জন্য কেমন করতেছে।
কি বাবা, চোখে পানি কেন তোমার? বাতাসে মনে হয়।
আর দেখি কি কি আছে ভাই।
বার্গার আছে, পিৎজা আছে, ফুচকা আছে, চটপটি আছে।
ও ফুচকা কত করে প্লেট?
ফুচকা রেগুলার 80, স্পেশাল 100।
আর চটপটি?
চটপটি রেগুলার আছে, স্পেশাল 100।
ও একই। তো এই হলো স্ন্যাক বারের কোয়ালিটি, অনেক সুন্দরভাবে তৈরি করছে। তো গাইস দেখো ভিতর থেকে কেমন দেখা যায়, এই যে।
তো বন্ধুরা আমরা আসছি এখন সেই স্ন্যাপ বারে। হ্যাঁ, ও এখন কথা বলতেছে। হ্যাঁ বলো, একটু কিছু বলো, গাইসদেরকে কিছু বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ, হইছে তোমার
ও এখন বলতেছে যে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ও কথা বলবে। আচ্ছা বলো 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 বলো। তো বন্ধুরা ও ক্যামেরা দেখলে প্রচুর কথা বলে। তো এই অবস্থা, আমরা খাবার অর্ডার দিচ্ছি, দেন এখন আমরা খাবো। আপনাদেরকে দেখাই চেয়ার গুলি কত সুন্দর,
কই দিবা?
স্ন্যাপ বারের চেয়ার গুলি দেখো বন্ধুরা কত সুন্দর। তো এই অবস্থা, ঠিক আছে, খাবার আসুক, খাবারের কোয়ালিটি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা এখন ফুচকা আসছে আমাদের, এই যে ফুচকার চটপটি। তো বন্ধুরা আমার মেয়ে এই যে ফুচকা খাইতেছে দেখো, ওই যে
ফুচকার উপর কি
ফুচকার সাথে যে ডিমটা থাকে ও খুব মজা করে খাইতেছে। এই যে পাপা কি খাও তুমি? তুমি ফুচকা খাও? ও ফুচকা খাইতেছে। তুমি কি ফুচকা খাইতেছো?
আচ্ছা খাও, দেখতেছি তোমাকে সব।
তো ফুচকা খাইতেছে অনেক সুন্দর কইরা। তো এটার চটপটি থেকে ফুচকা মনে হয় বেটার, চটপটিটা তো ইনা অনেক পাতলা। তো বন্ধুরা আমাদের স্ন্যাক বারে ঘোরা শেষ, সবকিছু খাওয়া দাওয়া শেষ, দেন এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমার উন্নিমণি। তো গাইস আমার উন্নিমণির জন্য সবাই দোয়া করবা, সবাই ভালো থাকবা।
হাই বলে দাও, বলো টাটা,
দাও আম্মু টাটা দিয়ে দাও, বাই দিয়ে দাও,
টাটা বলে দাও, বলে টাটা, বাই, see you.
বাই দিয়ে দাও। হ্যাঁ ও বাই দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবা। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।